আমি বলতে চাই, আপনাদেরকে বারবার রক্ত দিয়ে, জীবন দিয়ে আমরা সবার আগে বুক পেতে দিয়েছি এই দেশ এবং দেশের মানুষের জন্য। কিন্তু দিন শেষে দেশ এবং দেশের মানুষের অধিকার আসার আগে আপনারা কালো চশমা পরেন। আপনাদের এই কালো চশমা যারা পরিয়েছে এবং যারা যারা পরছেন, আপনাদের স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী কয়েক কর্মসপ্তাহের মধ্যে যদি রংপুর এবং রাজশাহী থেকে চারজন কমপক্ষে উপদেষ্টা রাখা না হয়, তাহলে আমরা আপনাদের দাঁত ভাঙ্গা জবাব দেব। আমরা আবু সাঈদের অঞ্চলের মানুষ, আমরা রক্ত দিতে, জীবন দিতে ভয় পাই না। আমি আপনাদের বিনীতভাবে বলবো, আপনারা জানেন এবং সবকিছুতেই আপনারা জানেন যে দেশের হচ্ছে খাদ্যর যে মূল যে ইয়েটা, সেটাও কিন্তু আমরা উত্তরবঙ্গ যোগান দিই। আপনারা সবকিছু বিবেচনা করে খুব তাড়াতাড়ি আমাদের উত্তরবঙ্গকে কোনো বৈষম্যর চোখে দেখবেন না, সমান চোখে দেখে আপনারা হচ্ছে আমাদের যে এই দাবি মেনে নেবেন।